আর নয় হতাশা, আর নয় টেনশন। কিভাবে ইউটিউবে সফল হওয়া যায় সেটা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে ইউটিউবে সফল হয়ে সাকসেসফুল হওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, আর একটা কথা বলি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য শুরু করা যাক। প্রথমে আমরা যে ভুলটা করি আমরা যে ভুলটা করি ইউটিউব চ্যানেল খোলার পরে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করার পরে দেখি আমাদের ভিডিওতে কোনো ধরনের ভিউ রেস পাচ্ছে না, তখন আমরা কি করি, ঠাস করে ভিডিও ছাড়া বন্ধ করে দিই। এটা হলে আমাদের প্রথমে এক নম্বর কঠিন ভুল। এই ভুলটা কখনো করা যাবে না। যে ভুলটা আমরা কয়েকদিন ভিডিও আপলোড করার পরে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি, করার পরে কয়েকদিন করার পরে দেখতেছি যে আমাদের চ্যানেলে কোনো ধরনের ভিডিওতে কোনো ধরনের ভিউ আসতেছে না, তখন আমরা কি করি, ভিডিও ছাড়া বন্ধ করে দিই। আসলে এক নম্বর ভুল, এই এই ভুলটা কখনো করা যাবে না। এই ভুলটা করলে আপনার ইউটিউব চ্যানেল জীবনও কখনো ইউটিউব চ্যানেল দাঁড়াবে না। আর দুই নাম্বার যে ভুলটা করি, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার পরে আমরা থাম্বনেল ভালো করে দেই না। থাম্বনেল না দেওয়ার কারণে ভিডিওটা ভালো রেসপন্স করে না, আকর্ষণ হয় না, তাই মানুষও আমাদের ভিডিওগুলো দেখে না। আমার এই মোবাইলের স্ক্রিনের দিকে তাকান, সব কিছু বুঝতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেলটা দিয়ে আপনাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। Let's go, তাহলে ভিডিও শুরু করা যাক।
যেই ভুল করার কারণে আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যায়, সে ভুলটা হলো আমি এই মাসে ভিডিও একটা আপলোড করতাম, এর দুই তিন মাস পরে একটা ভিডিও আপলোড করতাম, আবার এক সপ্তাহ পর পর একটা ভিডিও আপলোড করতাম। এই কারণে আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যায়। আপনারা এই স্ক্রিনেই দেখতে পাচ্ছেন যে আমি এক মাস আগে একটা ভিডিও ছাড়ছি, আবার পনেরো ষোলো দিন পরে একটা ভিডিও ছাড়ছি, আবার দুই সপ্তাহ পরে একটা ভিডিও ছাড়ছি। এইভাবে ভিডিও ছাড়ার কারণে আজ আমার ইউটিউব চ্যানেলটার এই পরিণতি। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, যখন আমি রেগুলার ভিডিও আপলোড করতাম তখন দেখেন কত পরিমাণ ভিউ লাইক আসতো, আর এখন আমার নিজের দোষী আমি আমার ইউটিউব চ্যানেলটা দুর্বল হয়ে গেছে বা আমার নিজের জন্যই সব কিছু আমি ভিডিও আপলোড না করার কারণে আজ আমার এই অবস্থা। দেখেন আমার গত পিছনের যে ভিডিওগুলো রেগুলার আপলোড করার কারণে কত পরিমাণ ভিউ আসতো, লাইক আসতো। তাই আমি বলি কি, আমার মতো এরকম ভুল কেউ আর করিয়েন না। সবাই রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করেন, দেখবেন ইনশাআল্লাহ সফলতা আপনার এমনিতেই আসবে। কষ্ট করেন, সফলতা এমনিতেই আসবে। তাই আজকের ভিডিও পর্যন্ত শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।